Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে একটি <laughs> কি বলে আমার লাইফের একটি গুরুত্বপূর্ণ বিষয় Share করব, যেটাকে না আগে কখনো আপনাদের সাথে আমি Share করিনি। আজকে ফার্স্ট টাইম <laughs> আমার লাইফের একটি সিক্রেট বিষয় আপনাদের সাথে Share করব। <laughs> জানি না আপনারা কে কিভাবে নেবেন, বাট আমার ইচ্ছে হলো যে আমার লাইফের এই সিক্রেট বিষয়টা আমি আমার ভাই আপুদের সঙ্গে বা আমার ভিউয়ার্সদের সঙ্গে Share করব। <laughs> তো সেই সিক্রেট বিষয়টা বলার আগে, আমার লাইফের সেই সিক্রেট বিষয়টা বলার আগে আমি আপনাদেরকে প্রথমে বলে নিচ্ছি, আমি কিন্তু কাউকে ছোট করার জন্য আমি কথাগুলা বলবো না বা কাউকে উপরে ওঠানোর জন্য কথাগুলা বলবো না, মানে আমার সিক্রেট বিষয়টা Share করতেছি না। একদম আমার লাইফের যেটা একদম রিয়েল সিক্রেট বিষয় সেটাই আজকে আপনাদের সাথে Share করব। প্রথমে আমি বলে নিচ্ছি, আমরা মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব। আল্লাহ আমাদেরকে অনেক যত্ন করে, অনেক কি বলবো, অনেক ভালোবেসে আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। পৃথিবীর শ্রেষ্ঠ জীব আমরা। আল্লাহ প্রত্যেকটা মানুষকে, তার প্রত্যেকটা বান্দাকে নিজস্ব একটা সৌন্দর্য <laughs> অনেক যত্নে প্রত্যেকটা মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন। পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, প্রত্যেকটা মানুষই আমার কাছে অনেক সুন্দর, হোক সে কালো, হোক সে খাটো, হোক সে লম্বা, হোক সে সুন্দর, প্রত্যেকটা মানুষই সুন্দর। আল্লাহ প্রত্যেকটা মানুষকে এক একটা সৌন্দর্য দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছেন। আমার চোখে পৃথিবীর প্রত্যেকটা মানুষ খুবই সুন্দর। খুব যে সিক্রেট বিষয়টা আপনাদের সাথে Share করব, প্লিজ কেউ কিছু মনে করবেন না, কেউ কিছু মাইন্ড করবেন না। আমি জাস্ট আমার ফিলিংসটা আপনাদের সাথে Share করতেছি। এই ফিলিংসটা প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা ছেলেরই বিয়ের আগে থাকে। তো আমার বিয়ের আগে যে ফিলিংসটা আমার মধ্যে কাজ করতো, বা আপনারা আমার থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আমি আপনাদের সাথে কি Share করতে যাচ্ছি। বিয়ের আগে আমার কি টাইপের ছেলে বা কোন টাইপের ছেলে আমার পছন্দ ছিল সেটাই আজকে আপনাদের সাথে আমি Share করতে যাচ্ছি, যেটা কিনা আগে কখনো আমি কাউকে বলিনি। আজকে ফার্স্ট টাইম আমি আমার ভিউয়ারদের সঙ্গে বা আমার ভাইয়াপুদের সঙ্গে Share করতে যাচ্ছি। তো কেউ কিছু মনে করবেন না, আমি কাউকে ছোট করার জন্য বা অপছন্দ করে কাউকে ছোট করার জন্য কথাগুলো বলবো না। আপনারা এটা বুঝতেই পারেন, প্রত্যেকটা মানুষ সুন্দর। আমি বারবার বলতেছি, প্রত্যেকটা মানুষ সুন্দর। আল্লাহ তার বান্দাদেরকে, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ সুন্দর করে যত্ন করে সৃষ্টি করছেন। প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা সৌন্দর্য দিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন। তো আমার চোখে পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুন্দর, কে এক এক রকম সৌন্দর্য দিয়ে সৃষ্টি করছেন। কেউ কেউ হচ্ছে কালো, কেউ ফর্সা, কেউ লম্বা, কেউ খাটো, কে দেখতে সুন্দর, কেউ দেখতে সুন্দর না, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না, প্রত্যেকটা ছেলে মেয়েরই বিয়ের আগে একটা নিজস্ব পছন্দ থাকে। সেই পছন্দের কথাটি আমি আপনাদের সাথে Share করতে যাচ্ছি, কাউকে ছোট করার জন্য না বা কাউকে কষ্ট দেওয়ার জন্য না, জাস্ট আমার ভালো লাগার কথাটাই Share করতেছি। আমার সব ভাইয়া আপুদেরই সব ভাইয়াপুরাই মনে হয় বিয়ের আগে বা যারা বিয়ে করেনি সবারই একটা পছন্দ আছে, তাই না বলেন? সবারই তো একটা নিজস্ব নিজস্ব পছন্দ থাকতেই পারে। তো আমি আমার বিয়ের আগে কি টাইপের মানে কোন ধরনের ছেলে পছন্দ করতাম বা আমার হাজবেন্ড তার বিয়ের আগে কোন ধরনের মেয়ে পছন্দ করতো সেটাই আজকে আপনাদের সাথে Share করব। তো প্রথমে আমার পছন্দের কথাটা বলি। তো আমার বিয়ের আগে মানে আমি যখন একটু একটু বুঝতে শিখছি, মানে যখন একটা মেয়ের মধ্যে একটা ফিলিংস আসে, মানে বিয়ে করার বা পছন্দ করার মতো একটা ফিলিংস একটা মেয়ের মধ্যে আসে, ঠিক তখন থেকেই আমার কোন ধরনের ছেলে পছন্দ সেটাই আজকে আপনাদের সাথে আমি Share করব। আমার পছন্দ ছিল লম্বা ছেলে। আমি সবসময় মনে মনে ভাবতাম আমার হাজবেন্ড কালো হোক যাই হোক না কেন লম্বা হতে হবে। <laughs> বিয়ের আগে কেন জানি না আমার খাটো ছেলে একদমই পছন্দ হতো না, কেন জানি না। আবারও বলতেছি, আমি কিন্তু আমার যেসব ভাইয়ারা খাটো আছেন বা শর্ট তাদেরকে কিন্তু আমি কষ্ট দেওয়ার জন্য বা ছোট করার জন্য কথাটা বলতেছি না। আল্লাহ প্রত্যেকটা মানুষকে তার নিজস্ব একটা সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। আমি আবারও বলতেছি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুন্দর, আমার চোখে সবাই সুন্দর। কিন্তু ওই যে বললাম, বিয়ের আগে প্রত্যেকটা ছেলে মেয়ের একটা ফিলিংস থাকে, একটা পছন্দ থাকে নিজস্ব। তো ওইরকমই আমার পছন্দ ছিল লম্বা ছেলে। আমি কেন জানি না ছোটবেলা থেকে লম্বা ছেলে মানে লম্বা ছেলে পছন্দ করি, আমার শর্ট ছেলে একদমই ভালো লাগে না। কেন জানি না শর্ট ছেলেরা যতই স্মার্ট হোক, যতই ভালো ড্রেস আপ করুক, আমার কাছে কেন জানি না হ্যান্ডসাম লাগে না। <laughs> তো যাই হোক, আমার যেসব ভাইয়ারা খাটো আছেন কেউ কিছু মনে করবেন না, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। অনেক আপুর আছে যারা খাটো ছেলে অনেক পছন্দ করে, তাই না? এক একজনের পছন্দ এক এক রকম হয়। তো যাই হোক, বিয়ের আগে আমার খাটো ছেলে একদমই পছন্দ ছিল না। আমি সবসময় মনে মনে ভাবতাম আমি যদি বিয়ে করি লম্বা ছেলে বিয়ে করব, সে হোক মানে কালো হোক যা খুশি তা, কিন্তু তাকে লম্বা হতে হবে। <laughs> তো ফাইনালি আল্লাহ আমার কথা মনে হয় শুনছে, সেজন্য আল্লাহ আমাকে লম্বা একটা হাজবেন্ড দিছে। আপনাদের ভাইয়া কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা, আমার স্বপ্নটা পূরণ হয়েছে ফাইনালি। তো আপনাদের ভাইয়াকে যখন আমি ফার্স্ট টাইম দেখছিলাম, শুধু ওকে লম্বা দেখে আমি পছন্দ করছিলাম। ওই যে বলছি আমি ছোটবেলা থেকে লম্বা ছেলে পছন্দ করি। আর আমার হাজবেন্ডের পছন্দ কি সেটাও আপনাদের সাথে Share করি। আমার হাজবেন্ডের পছন্দ হচ্ছে ফর্সা মেয়ে। সে নাকি ছোট থেকেই বলতো আমি কালো মেয়ে বিয়ে করবো না, কোনোদিনও কালো মেয়ে বিয়ে করবো না। তাই বলে কিন্তু আমার কোনো কালো আপুরা কষ্ট পাবেন না। আবারও বলতেছি, প্রত্যেকটা মানুষ সুন্দর, কালো হোক লম্বা হোক খাটো হোক যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষই সুন্দর। প্রত্যেকটা মানুষকে আল্লাহ নিজস্ব একটা সৌন্দর্য দিয়ে পৃথিবীতে পাঠাইছেন। তারপর আপনারা তো এটা বুঝেনি সব ভাইয়া পরে যে প্রত্যেকটা মানুষেরই বিয়ের আগে একটা ফিলিংস থাকে, পছন্দ অপছন্দের একটা ব্যাপার থাকে। তো আমার হাজবেন্ডের বেলায় ছিল সে মানে কালো মানুষ পছন্দ করতো, মানে কালো মেয়ে বিয়ে করতে চাইতো না। সে তার ফ্যামিলিকে, তার মানে কাছের মানুষদেরকে বলতো যে আমার বউ ফর্সা না হলে আমি জীবনও বিয়ে করবো না, কালো হলে আমি জীবনও বিয়ে করবো না। তো ফাইনালি আমার হাজবেন্ডের মনের আশা পূরণ হয়েছে, সেও কিন্তু তার বউ অনেক ফর্সা পাইছে।
তো আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে প্রত্যেকটা মানুষ যদি মন থেকে আল্লাহর কাছে কিছু চায়, সেটা আল্লাহ কখনো ফেরত দেয় না, অবশ্যই তার মনের কথাটা আল্লাহ কবুল করে নেয়। যেমন আমি সব সময় বলতাম মনে মনে বিয়ের আগে আমার হাজবেন্ড অবশ্যই লম্বা হতে হবে। আমার হাজবেন্ড মনে মনে সবসময় বলতো আমার বউ অবশ্যই ফর্সা হতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ডেরও মনের আশা পূরণ হয়েছে, সে ফর্সা বউ পাইছে, আমারও মনের আশা পূরণ হয়েছে, আমি লম্বা জামাই পাইছি। তো যাই হোক, লম্বা ফর্সা খাটো বেটে এগুলো কোনো কিছুই না, প্রত্যেকটা মানুষই সুন্দর। তো ওই যে বিয়ের আগে প্রত্যেকটা মানুষ ছেলে মেয়ের একটা ফিলিংস থাকে, একটা পছন্দ অপছন্দের ব্যাপার থাকে, সেটাই জাস্ট আপনাদের সাথে আমি একটু Share করলাম যে বিয়ের আগে আমার হাজবেন্ডের পছন্দ কি টাইপের ছিল, আমার পছন্দ কি টাইপের ছিল, সেটাই বললাম। তো যাই হোক, এখনো পর্যন্ত কিন্তু আমার লম্বা ছেলেদেরকেই ভালো লাগে, কেন জানি না। আমি তো আপনাদের ভাইয়ার সাথে মাঝে মধ্যে দুষ্টামি করি যে ফিউচারে তো আমার মেয়েদেরকে বিয়ে দিব। আমি বলতেছি আমার মেয়ের জামাই যদি লম্বা না হয় তাহলে শাশুড়ির আদর পাবে না, আর মেয়ের জামাই যদি ফর্সা না হয় শ্বশুরের আদর পাবে না, কারণ শ্বশুর হচ্ছে ফর্সা মানুষ পছন্দ করে আর শাশুড়ি হচ্ছে লম্বা মানুষ পছন্দ করে। তার মানে জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো কখনই কারো হাতে থাকে না, এগুলো সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আল্লাহ যাকে যেরকম যে পর্যায়ে যার সাথে বিয়ে দেয় তার সাথে বিয়ে হয়, এটা আমাদের হাতে থাকে না, এটা সম্পূর্ণ হচ্ছে ভাগ্য। আল্লাহ যার ভাগ্যে যাকে লিখে রাখছে তার সাথেই বিয়ে হবে। তো যাই হোক যাই হোক সবার একটা স্বপ্ন থাকে, স্বপ্ন দেখতে তো আল্লাহ মানে মানা করে নাই, সেজন্য আমরা মানুষেরা স্বপ্ন দেখি। স্বপ্ন দেখা বা স্বপ্ন পূরণ করার ই হচ্ছে আল্লাহ পাক। আল্লাহ পাক অবশ্যই মানুষের আমার মনে হয় মন থেকে কোনো স্বপ্ন দেখলে পূরণ করে। তো আমি আর আপনাদের ভাইয়া মাঝে মধ্যে দুষ্টামি করি যে ফিউচারে আমাদের মেয়ের জামাইরা যদি ফর্সা না হয় তুমি দেখতে পারবে না, লম্বা না হলে আমি দেখতে পারবো না। আল্লাহ জানে আমার আমাদের মেয়ের জামাইরা কেমন হবে। দোয়া করি আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে, আমাদের দুজনের পছন্দ মতোই আমাদের মেয়ের জামাই হয় যেন দুইটা, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। অনেক দেরি আছে, ফিউচারের কথা বলতেছি এখন না।
এই তো আজকে আমি আমার ভাই আপুদের সঙ্গে, আমার ভিউয়ার্সদের সঙ্গে আমার বিয়ের আগের সিক্রেট বিষয়টা Share করে ফেললাম, যেটা কিনা আগে আমি কখনো কারোর সাথে Share করিনি। হ্যাঁ, আমার বাসার লোকেরা হয়তো জানতো বা বুঝতো, বাট ফাইনালি বাইরের লোকেদের সঙ্গে আজকে আমি Share করলাম যে মানে আমার কি টাইপের ছেলে পছন্দ ছিল বিয়ের আগে। তো যাই হোক, আমার ফাইনালি আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আমার সকল ভাই আপুদেরকে, মানে যারা এখনো বিয়ে করেননি, বিয়ে করতে যাচ্ছেন বা চাচ্ছেন, সবারই একটা মনের মধ্যে একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে। সবার পছন্দ একরকম হয় না, আমি এটা জানি। সবারই একটা নিজস্ব ভালো লাগার বিষয় থাকে। তো সবাইকে, আমার সব ভাই আপুদেরকে আমি একটাই কথা বলবো, আপনাদের যেই টাইপের ছেলে বা যেই টাইপের মেয়ে আপনাদের বিয়ে করার জন্য পছন্দ থাকে না কেন মনের মধ্যে, মন থেকে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে প্রে করবেন, মন থেকে নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন যদি ভাইয়ারা হন তো ভাইয়ারা কি টাইপের মেয়ে চান লাইফে, লাইফ পার্টনার হিসাবে বিয়ে করার জন্য আল্লাহর কাছে মন থেকে চাইবেন। আর যেসব আপুরা বিয়ে করতে যাচ্ছেন তারাও তাদের মনের মানে মনের ভালো লাগার বিষয়টা আল্লাহর কাছে মন থেকে চাইবেন, একদম মন থেকে আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের মনের আশা অবশ্যই পূরণ করবে। আপনাদের মনে মনে যে টাইপের জীবন সঙ্গী চাইছিলাম, আলহামদুলিল্লাহ আমি আমার মনের মতো হাজব্যান্ড পাইছি আপনাদের দোয়ায়, আপনাদের ভাইও তার মনের মতো বউ পাইছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণই আল্লাহর ইচ্ছা, আল্লাহ কার লাইফে কাকে রাখবে, কার জীবনে কাকে রাখবে সেটা আল্লাহ জন্মের আগে ডিসাইড করে রাখে যে কার সাথে কার বিয়ে হবে, কে কার জীবন সঙ্গী হবে। তারপরও আমাদের পছন্দ, আমাদের ভালো লাগা আল্লাহর কাছে আমরা অবশ্যই চাইতে পারি, আল্লাহর কাছে আমরা আমাদের স্বপ্নের কথা বলতেই পারি, আর মন থেকে আল্লাহর কাছে চাইলে আল্লাহ সব কিছু পূরণ করে দেয়। তো যাই হোক, ফাইনালি আজকে আপনার <laughs> ফাইনালি আজকে আমার ভাই আপুদের সঙ্গে বলেই দিলাম আমার বিয়ের আগের পছন্দের কথাটা। আর আপনাদের ভাইয়া কিন্তু বিয়ের আগে অনেক মেয়ে দেখছে, কিন্তু আমি কিন্তু বিয়ের আগে কোনো ছেলে দেখি নাই। আপনাদের ভাইয়াকে দেখছি, আপনাদের ভাইয়াকে বিয়ে করছি, কারণ আমার বিয়ের বয়স হওয়ার আগে আপনাদের ভাইয়া আমাকে বিয়ে করে ফেলছে, সেজন্য আমি অনেক অনেক ছেলে দেখার অপশন পাই নাই। <laughs> আপনাদের ভাইয়া অনেক মেয়ে দেখছে, অনেক মেয়ে দেখার দেখে টেখে দেন হচ্ছে আমাকে ফাইনালি বিয়ে করছে, সে সে অপশন পাইছে। আমি কিন্তু অনেক অনেক ছেলে দেখে বিয়ে করার অপশন পাই নাই, কারণ হচ্ছে আমার বিয়ের বয়স হওয়ার আগেই আমার জামাই আমাকে বিয়ে করে ফেলছে, সেই সুযোগই পাই নাই অনেক অনেক ছেলে দেখে টেকে বিয়ে করার। কিন্তু এর জন্য কিন্তু আমার কোনো আফসোস নাই, কারণ আমি মনে মনে যে টাইপের ছেলে চাইছি আমার জীবন সঙ্গী হিসেবে, আল্লাহ আমাকে ঠিক সেই ধরনের একটা জীবন সঙ্গী দিছে। সেজন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে আমার মনের মতো একটা হাজবেন্ড দিছে, যে কিনা একটা মেয়ে কি চায়, একটা মেয়ে তার হাজবেন্ডের কাছে একটু ভালোবাসা, একটু কেয়ারিং, একটু লাভিং, একটু যত্ন চায়। একটা মেয়ে বিয়ের আগে যেরকম তার বাবা মার কাছ থেকে আদর, ভালোবাসা, যত্ন রাজকন্যার মতো বড় হয়, সেই মেয়েটা বিয়ের পরে এতটুকুই চায় হাজবেন্ডের কাছে যে তার হাজবেন্ড তাকে ভালোবাসবে, একটু যত্ন করবে, একটু কেয়ার নিবে, একটু ভালোবাসবে। এরকম একটা হাজবেন্ডই কিন্তু প্রত্যেকটা মেয়ে চায়। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি সেরকম হাজবেন্ডই পাইছি। আমার হাজবেন্ড ঠিক আমার বাবা মা আমাকে যেরকম যত্ন করে বড় করছে, আদর ভালোবাসা দিয়ে বড় করছে, ঠিক আমার হাজবেন্ড আমার আমার এখন তো আমার মনে হয় কেন জানি না আমার বাবা মার থেকেও আমার হাজবেন্ড আমাকে বেশি ভালোবাসে, বেশি যত্ন করে, বেশি কেয়ার করে, আগলে রাখে। একদম আমার আমার বাচ্চাদেরকে যেরকম আমার হাজবেন্ড কেয়ার করে যত্ন করে রাখে, ঠিক তেমনি আমাকেও আমার হাজবেন্ড ঠিক ওইভাবেই কেয়ার করে, যত্ন করে, ভালোবাসে আমার বাবা মার মতোই। সেজন্য আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। অনেক মানে অনেক অনেক ছেলে দেখতে পারি নাই, একজনকে দেখছি, একজনকে বিয়ে করছি, সেটাতে আমার কোনো দুঃখ নাই, কারণ আমি আমার লাইফে যে টাইপের ছেলে চাইছিলাম, যে টাইপের জীবনসঙ্গী চাইছিলাম, আল্লাহ আমাকে তার থেকে বেটার জীবনসঙ্গী দিছে, সেজন্য আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা সারা জীবন যেন হাজব্যান্ড ওয়াইফ এরকম হ্যাপিলি লাইফ লিড করতে পারি, আর ফিউচারে যেন আমার মেয়েদের লাইফেও যেন এরকম হাজব্যান্ডই আল্লাহ নির্ধারণ করে রাখে, জীবনসঙ্গী নির্ধারণ করে রাখে, আমার মেয়েরাও যেন ফিউচারে আমার হাজব্যান্ডের মতো এরকম কেয়ারিং, এরকম লাভিং, এরকম যত্নশীল একজন হাজব্যান্ড মানে পায়। সে হোক লম্বা, খাটো, সুন্দর, মানুষের বাহ্যিক সৌন্দর্যটা ম্যাটার করে না, আসল সৌন্দর্য হচ্ছে মানুষের মন। যার মন সুন্দর আমি মনে করি তার সব কিছুই সুন্দর। সবশেষে আমি আমার ভাই আপুদেরকে আমি এটাই বলবো, আল্লাহর কাছ থেকে মন থেকে কোনো কিছু চাইলে আল্লাহ অবশ্যই পূরণ করে। আর শেষ কথা হচ্ছে, মানুষের বাহ্যিক সৌন্দর্য, বাহিরের সৌন্দর্যটা ইম্পর্টেন্স না, মানুষের মনটা হচ্ছে মেন। যার মন সুন্দর আমি মনে করি তার সব কিছুই সুন্দর। তো আলহামদুলিল্লাহ, মন সুন্দর খুঁজবেন, বাহ্যিক সৌন্দর্য না। যার মন সুন্দর তাকেই বিয়ে করবেন। মন সুন্দর হলে দেখবেন সব কিছুই সুন্দর, হ্যাপি লাইফ লিড করতে পারবেন। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না, ভুল কিছু বলে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জাস্ট আমার ফিলিংসটা আপনাদের সাথে Share করেছি বিয়ের আগে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আমার ভাইয়া পোড়া, সবাইকে বেস্ট অফ লাক যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন। Thank you for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম Everyone, টাটা।